যে প্রোগ্রামটা আছে ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে, তারা যে তাদের যে ভোট দেবে এবং যারা এইটিন ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে I am a smart voter, I vote for sure, I vote for democracy. এসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনের স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নেওয়া।
এরকম তোর মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে সচেতন আপনি মনে করেন?
হ্যাঁ, আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আছে আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব এবং সরকার গঠন করতে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কি কী দরকার এবং কেন দরকার, এইসব তাদের একটা অ্যাওয়ারনেস আসবে বলে আমরা দৃঢ়।